ছোটোবেলা থেকে শুনে আসছি মা ঠাকুমার মুখে শুশনি শাক খেলে ঘুম ভালো হয় এবং শুশনি শাকের কাঁচা রস বের করে গরম করে খেলে হাঁপানি রোগ ভালো হয়। আমি শুশনি শাকগুলোকে ভালোভাবে বেছে নিয়েছি। এটা জোলা যে জায়গায় আর পুকুরের ধারে হয় তো সেই জন্য পোকামাকড় থাকে, এগুলোকে ভালো করে সুন্দর করে বেছে নিতে হয়। আমি বেছেও নিয়েছি। এবার আমি এগুলোকে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে আমি কেটে নিয়েছি সবগুলোই। তারপর এগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এর সঙ্গে একটা আলু দেবো। আলুটা ছাড়িয়ে নিয়ে সরু সরু করে কেটে নিচ্ছি। আলুটা আমি কেটে নিয়েছি। এবার আমি চিচিঙ্গা দেবো এর সঙ্গে। চিচিঙ্গাটা আমি মুঠি দিয়ে উপরে খোসাটা ছাড়িয়ে নিলাম। চিচিঙ্গাটাও আমি সরু সরু করে কেটে নিলাম। দেখুন এইভাবে কেটেছি। সবগুলোই আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আরও কিছু উপাদান নিয়েছি। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর নারকেল কোড়া। এই রেসিপিটির মূল উপাদান হলো নারকেল কোড়া। নারকেল কোড়াটা অবশ্যই দিতে হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার কড়াইতে একটু তেল দিয়েছিলাম, তেলের ওপর শাকটা দিয়ে নুন দিয়ে একটু নেড়ে দিলাম। তারপর হলুদ দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিলাম। দেখুন নাড়তে নাড়তে শাকটা কত কমে গেছে। এবার আমি দু মিনিট একে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেব। দু মিনিট পরে ঢাকা খুলে দেখলাম শাকের জল মরে গেছে এবং শাকটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি একটি বাটিতে তুলে রাখলাম। তারপর আমি আবার কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার কড়াই তেল দিলাম। তেলটা গরম হতে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। পাঁচফোড়নটা সুগন্ধ উঠতে দিয়ে দিলাম আলু কেটে রেখেছিলাম সরু সরু করে, সেগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চিচিঙ্গা। আপনারা অন্য সবজিও দিতে পারেন, আলুটা না খেতে চাইলে আলুটা বাদ দিতে পারেন। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। পাঁচ মিনিট পর খুলে দেখলাম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম।
এরপর দিয়ে দেবো রেসিপির মূল উপাদান নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেব। আবার নারকেল কোড়াটা যত ভেজে নেবেন সুন্দর ভালো হবে। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম সে শাকটা। শাকটা দিয়ে এবার আমি ভালো করে সবগুলোই ভেজে নেব একসাথে। ব্যাস, আমার রেডি শুশনি শাকের একটি নতুন ধরনের ভাজা। এমনি ভাজা তো আপনারা অনেক খেয়েছেন, এই রেসিপিটা করে খাবেন, দেখবেন একটু ভাত বেশি খাওয়া হয়ে গেছে। এটি গরম ভাতের সঙ্গে খেলে অসাধারণ লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে ট্রাই করে বলবেন কেমন হলো।